মামলার আর কোন সীমা পরিসীমা নাই আবার বলছেন সংস্কার করবে কি সংস্কার করবে সংবিধান সংস্কার করার জন্য একজন আমেরিকান সিটিজেন যে একটা নারী গঠিত ব্যাপারে নাকি অপমানিত হয়েছে দেশ থেকে চলে গিয়েছিল তাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে সংবিধান জনগণের নির্বাচিত প্রতিনিধি দ্বারা তৈরি হয়েছে স্বাধীনতার পর পর স্বাধীনতার পরেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই সংবিধান উপহার দিয়েছেন জাতিকে মাত্র দশ মাসের মধ্যে সংবিধান তৈরি করে দিয়েছিলেন যে সংবিধানে পঁচাত্তর পনেরো আগস্ট জাতির থেকে হত্যা করে অবৈধভাবে ক্ষমতা দখলকারীরা সঙ্গে নিয়ে ক্ষত বিক্ষত হয়েছিল উচ্চ আদালতের রায়ে এই মার্শালের দিয়ে দখলকে অবৈধ ঘোষণা করার পরে আমরা সেই রায়ের ভিত্তিতেই এই সংবিধান আবার সেই সংবিধান পুনঃ প্রতিষ্ঠা করি আজকে সেই সংবিধানে সংস্কার করতে ইচ্ছে আরো বলে কমিটি করে দিতে বিভিন্ন সংস্কার করবে আগে তো তাদের নিজেদের সংস্কার দরকার এদের ছাত্র ছাত্রকি ব্যবহার করা যোগীদের ব্যবহার করা সন্ত্রাসীদের ব্যবহার করা আমন কি বটে বস্তি এবং বিশেষত ব্যগেটিককে তাদেরকে টাকা দিয়ে কাজ করা এটা কোন ধরনের কর্মকাণ্ড এটাই তো বড় প্রশ্ন সংবিধান সংশোধন করতে হলে জনগণের প্রতিনিধি দ্বারা করতে হয় এদের সরকার জনগণের প্রতিনিধিত্ব করে না নেই জনগণের দ্বারা কোন নির্বাচিত সরকার না যে যে সরকারের কাছে আমাদের সংবিধানে সেই সরকারে যাওয়ার কোন পদ্ধতি নাই কাজে তার ক্ষমতা দখল হচ্ছে সম্পূর্ণ অবৈধ অসাংবিধানিক অসাংবিধানিক অবৈধ সরকারের কোন অধিকার নেই সংবিধানে হাত দেয় এটা সে করতে পারে না এটা ঘটত তো রায় আর এটা যদি করে ওই সংবিধানের সাথে অনুযায়ী তার বিচার হবে